নমস্কার, আমি dr tarun mondal। প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পুরুষের যৌন সমস্যা নিয়ে। পুরুষের যৌন সমস্যা নানা রকম হতে পারে। কখনো অল্পতেই বীর্যপাত হয়ে যায়, কখনো লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না। পুরুষের যৌন সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন তার ঠিকানা এবং তার কী সমস্যা সেটা তুলে ধরছি। তবে আমি ওনার নামটা বলছি না, উনি যে নামটা উল্লেখ করেছেন সেই নামটা বলছি না। ওনার ব্যক্তিগত কারণে উনি ওনার নামটা উল্লেখ করতে বারণ করে দিয়েছেন, সুতরাং ওনার নামটাই বলছি না, কিন্তু ঠিকানা এবং ওনার বয়সটা আমি উল্লেখ করছি। বয়স বত্রিশ বছর, বাড়ি খানাকুল। ওনার সমস্যা কি সেটা এখন শুরু করছি। ডাক্তারবাবু, আমার ধ্বজভঙ্গের সমস্যা, লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, সেই সঙ্গে আমার মানসিক অবসন্নতা খুব বেশি, লিঙ্গ শিথিল অথচ সঙ্গমিচ্ছা খুব বেশি, মেলামেশা করার জন্য মন খুব আগ্রহী, কিন্তু আমার যৌন ক্ষমতা কম। এই যৌন সমস্যার জন্য আমি খুব চিন্তা আছি। বাড়ির থেকে বিবাহের জন্য প্রেশার দিচ্ছে, কিন্তু বিবাহ করতে রাজি হচ্ছে না, কারণ ভবিষ্যৎ জীবন যে কী হবে সে বুঝে উঠতে পারছে না। এই যৌন সমস্যা নিয়ে আমি খুব চিন্তায় আছি, কী করব। মাঝে মাঝে আমি হতাশাগ্রস্ত হয়ে পড়ি। বাড়ির কাউকে আমার সমস্যার কথা জানাইনি। আমার দু একজন বন্ধুবান্ধব আমার সমস্যা জানে। লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না বলে আমার খুব কষ্ট হয়। মানসিক উত্তেজনা আছে, কিন্তু লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না। এই নিয়ে আমি সবসময় খুব কষ্টে আছি। কাজ করি, কিন্তু মন সবসময় আমার অন্য জায়গায় থাকে। মনে সবসময় আমার এই নিয়ে চিন্তা করি। লিঙ্গ ঠিকমতো উত্থান হয় না। নানাভাবে চেষ্টা করেও আমার লিঙ্গ শক্ত হয় না। আমি কি ভালো হতে পারবো? যদি ওষুধ খেয়ে ভালো হয় একটু আমাকে বলবেন। আমি আপনার কাছে চির কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখুন, ওনার সমস্যা হলো যৌন দুর্বলতার সমস্যা, অর্থাৎ পুরুষ লিঙ্গের শিথিলতার সমস্যা, লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, সঙ্গমিচ্ছা অর্থাৎ মেলামেশা করার ইচ্ছা খুব প্রবল, কিন্তু লিঙ্গ শক্ত না হওয়ার জন্য উনি সবসময় একটা মানসিক চিন্তা থাকে। ধ্বজভঙ্গ অর্থাৎ লিঙ্গ শিথিলতার সমস্যা নিয়ে উনি খুব কষ্টে আছেন। বিবাহিত জীবন যে কী হবে সেটা উনি বুঝে উঠতে পারছেন না, এমনকি বিয়ে করতেও উনি ভয় পাচ্ছেন। উনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ চিন্তা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ক্যালাডিয়াম থার্টি।
এই ক্যালাডিয়াম থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন আপনি ভালো হবেন এবং সুস্থ উঠবেন। ওষুধ খাওয়ার পরে কেমন থাকেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এক সপ্তাহ বাদে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন। এবার বলবো ওষুধটা কীভাবে কিনবেন। ওষুধটি যখন দোকান থেকে কিনবেন তখন পাঁচটা পুরিয়া ওষুধ নেবেন। যিনি ওষুধ তৈরি করে দেবেন ওনাকে বলবেন পাঁচটা পুরিয়ায় অর্থাৎ সুগার অফ মিল্কে মেডিসিনটা তৈরি করে দিতে। এই পাঁচটি পুরিয়া ওষুধ পরপর পাঁচ দিন সকালে খালি পেটে খাবেন। ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নিয়ে ওষুধ খাবেন এবং ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কোনো নেশা করবেন না বা কোনো কিছু খাবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা বেশি হবে।